শেখ শাহজাহান একসময় সুন্দরবন সহ গোটা নদী এলাকার বাসিন্দাদের ত্রাস। সিনেমার ভিলেনের মতো তার নামেই থরহরিকম্প অবস্থা। সিনেমার ভিলেনের মতোই ছিল বহু হাত। নেতামন্ত্রীও তার হাতে, পুলিশ প্রশাসনও তারই হাতে। তার ইচ্ছেতেই চলত যথেচ্ছাচার।
শাহজাহান বাহিনীর নজরে পড়েছিল এই ম্যানগ্রোভ। সেখানে সন্দেশখালীর বিভিন্ন দ্বীপ অঞ্চলে যে ম্যানগ্রোভ রয়েছে সেগুলোকেও ধ্বংস করা হয়েছে শাহজাহান অনুগামীদের মধ্যে দিয়ে। যেখানে আমরা রয়েছি মণিপুর কড়াকাটি অঞ্চলেও, এখানেও নদীর চর যেমন দখল করে নিয়ে বিক্রি করার অভিযোগ রয়েছে, ঠিক তেমনভাবেই এই অঞ্চলের যে ম্যানগ্রোভ রয়েছে সেগুলোকে কার্যত কেটে দিয়ে সেখানে ঘেরি করা হয়েছে, মাছের ঘেরি করা হয়েছে। এমনকি যারা পয়সাওয়ালা লোক, মানে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী, তাদের কাছে লক্ষ লক্ষ টাকায় সেগুলোকে বিক্রি করে দেওয়া হয়েছে।
না না, এখানে কোনো ফরেস্টার কেউ নেই। আসবে কি করে? সব তো শাহজাহান শেখের অনুগামী তারা হয়ে গিয়ে। টোটাল সন্দেশখালী ব্লকের যত অফিসার আছে শাহজাহান শেখ যা বলবে তাই হবে।
অভিযোগ, সুন্দরবনের মণিপুর অঞ্চলের ম্যানগ্রোভ কেটে তৈরি হয়েছে ভেড়ি। ম্যানগ্রোভ কেটে সাফ করলেও চুপ বন দপ্তর। নদীর চর বিক্রি হয়েছে চড়া দামে। এখানেও নেতৃত্বে শেখ শাহজাহান। নাম উঠে এসেছে সন্দেশখালী দু নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি রৌফান ইয়াসমিন ও মণিপুর অঞ্চলের তৃণমূল সভাপতি রবীন দাসের।
দাস থেকে রফান ইয়াসমিন, মইদুল রৌফানের ভাই প্রসেনজিৎ গাঙ্গুলি এখানকার প্রধান, বিভাই দাস, এনারা সবাই থেকে এই টাকা ভাগ বাটোয়া করে শাহজাহান শেখের কাছে জেসিবি দিয়ে এগুলো কাটা হচ্ছে, পুরো গোড়া থেকে উপরে তুলে দেওয়া হচ্ছে, দিয়ে প্লট প্লট করে বিক্রি করা হচ্ছে, এক লাখ টাকা দু লাখ টাকা করে এক একজনের চলছে। এই নিয়ে আপত্তি করলে থানায় গেলে থানার বড়বাবু কোনো কেস নেয় না। আরও এনাদের মারধর প্লাস ঘর ভেঙে ঘরের অ্যালবেস্টার গাড়িতে করে নিয়ে রবীন দাস
কাটছে, ধান কাটছে, গাছ বা নদীর চরে ওই গরু বাছুর খায়, সেসব জায়গা আর এখন নেই, না, সব দখল হয়ে গেছে। আর এই হচ্ছে যখন টিএমসিতে এমন একটা পজিশন যে মানুষের কোনো সঠিক বিচার।
জুলুম করে কেটে দিয়ে পয়সার বিনিময়ে বিক্রি করে দিচ্ছে। এবার কেউ প্রতিবাদ করলে সেই প্রতিবাদের প্রতিবাদকে রোধ করার জন্য বিভিন্নভাবে তাদেরকে কেস কাছারি দেওয়া, তাদের ঘরদর ভাঙচুর, হ্যারেস করা, এসবগুলো করছে।
এলাকার নিকাশি নালা দখল করে দোকান তৈরির অভিযোগ শাহজাহান বাহিনীর বিরুদ্ধে।
জল নিকাশি, এটা হচ্ছে খালের রাস্তা, এটা জনগণের জায়গা, জনগণের জায়গা আমরা হ্যাঁ খালের মধ্যে বাল্টি হচ্ছে হ্যাঁ টিএমসি, সব টিএমসি, এখানে কোনো বিরোধী বলতে কিছু নেই। এরা দোকান করছে, নেতাকে টাকা দিয়েছে, কেউ গাজরে নিয়ে নিয়েছে।
হ্যাঁ, জোর করে নিয়ে নিয়েছে। সাধারণ মানুষ প্রতিবাদ করতে গেলে তার।
নদীর যে মানে ভেড়ি যেগুলো চর উঠেছে চরও বিক্রি, এই যেগুলো যে জায়গা সেও বিক্রি, সব বিক্রি করে দিচ্ছে, মানে তারা মস্তান দেখিয়ে কিনছে। টিএমসি প্রশাসন তো ও তো চুরি পড়াই থাকা ভালো ওদের।
এই নিকাশি খাল যেটা জেকে মিলন বাজারে, সেই নিকাশি খাল কার্যত এইভাবে অবৈধ নির্মাণের জেরে বন্ধ হতে শুরু করেছে। এর ফলে এমনিই এই এলাকা কার্যত বন্যাপ্রবণ এলাকা, প্রাকৃতিক দুর্যোগ হলে সবথেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়, জমা জলে ক্ষতিগ্রস্ত হয়, কিন্তু নিকাশি নালাগুলোকে বন্ধ করে দিয়ে সেখানে এভাবে নির্মাণ করার ফলে আরও সমস্যা বাড়ে। স্থানীয় মানুষজনরা বলছেন সরকারি সমস্ত অফিসাররাই নাকি এখন শাহজাহানের অনুগামী, সেই কারণেই শাহজাহানের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয় না, আর যার ফলে ক্ষতিগ্রস্ত হচ্ছে এলাকার মানুষ, ক্ষতিগ্রস্ত হচ্ছে এলাকার প্রাকৃতিক ভারসাম্য, প্রাকৃতিক দুর্যোগে আরও বেশি ক্ষতি হচ্ছে এই এলাকার ঘর বাড়ি থেকে শুরু করে সাধারণ মানুষের জনজীবন। ক্যামেরায় গোপাল সেনের সঙ্গে মফিজুল ইসলাম, calcutta news, সন্দেশখালী।